আমার নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো প্রথমেই দেখো আমার ব্যালকনির যে গাছগুলো আমি বসিয়েছি, তো সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো সকালবেলা ফুল দেখলে মনটাও খুব ভালো হয়ে যায় এবং সারা দিনটাও খুব ভালো কাটে। তো ফুলগুলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কারণেই যে অনেকটা তোমাদের প্রথমে যখন দেখিয়েছিলাম তো তখন ছোট ছোট খুব একটা বড় হয় না, আর এবারে গাছ দেখাচ্ছি তোমাকে তোমাদেরকে বেশ গাঁদা গাছগুলো না, গাঁদা ফুলগুলো অনেক বড় বড় হয়েছে। তো আগেরবারে তোমাদের বলছিলাম আগের ভিডিওতে যে আমরা পুরাতন বাড়িতে যে গাছ বসিয়ে বসাতাম গাঁদা, আগের বছরও যেটা বসিয়েছিলাম অনেক বড় বড় হয়েছিল। তো এ ভেবেছিলাম এখানে হয়তো সেরকম রোদ বা জায়গাটার খুব অভাব, তো হয়তো বড় হবে না, কিন্তু বেশ ভালোই বড় বড় হয়েছে গাঁদা ফুলগুলো। আর এই যে দেখো আমার শখের এই যে করলা গাছটা, এই দেখো করলা ধরেছে, দেখতে পাচ্ছ? এই যে তোমাদের আমি জুম করে দেখানোর চেষ্টা করছি, এখানে একটা আছে, এখানে একটা আছে, এই দেখো এখানে একটা, খুব ছোট্ট ছোট্ট হয়েছে, তো চার পাঁচটা হয়েছে। তো এই করলাগুলোকে নিয়ে আমার যে কত যে স্বপ্ন আমি ভেবে রেখেছি তোমাদের কি বলবো। একবার বাবাইকে জিজ্ঞাসা করছি ভাতে খাবে না ভাজা খাবে বলো আমার গাছের করলা। তো এই নিয়ে একটু মজা করি আমরা। আর যাই হোক, তো চলো রান্নাঘরে এবার আসা যাক, কারণ সকালেই যেহেতু রান্না, বাবাই নোনা দুজনেই বেরোবে। আর আনাজটা আমি একটু কেটে রেখে দিই রাত্রের দিকেই, জানো তো, তাহলে খুব সুবিধা হয়। সকালেই যেহেতু নটার মধ্যে রান্না কমপ্লিট করতে হয়, রাত্রে সবজিটা কেটে রাখলে বা মাছটা বের করে রাখলে ফ্রিজ থেকে, যেহেতু বরফ থাকে তো ফ্রিজের ডিপ ফ্রিজে রাখি মাছটা, তো একটু ডিপ ফ্রিজ থেকে নর্মালে বের করে রাখলে মানে এমনি রান্নাঘরে রাখি, শোবার সময় আবার নর্মালে নর্মাল ফ্রিজে ঢুকিয়ে দিই। তার ফলে কী হয়, মাছটাকে আর জল দিয়ে ধুতে হয় না। আর যেহেতু আজকে ইলিশ মাছ করবো, ইলিশ মাছ তো বেশি জল দিয়ে ধোয়া যায় না জানোই, তার টেস্ট গন্ধ সবই নষ্ট হয়ে যায়। ওই জন্যই আগে থেকে একটুখানি ভেবে চিন্তে করে নিলে খুব সুবিধা হয় রান্না। আমার মতো হয়তো তোমরাও এরকমই করো যে আগের থেকে ভেবে রাখলে রান্না যে কী করব কালকে, সবজিটাই কী করব আর মাছটাই কী করব, এই চিন্তাটা যদি আগে থেকে থাকে আমাদের, তাহলে রান্নার কিন্তু খুব একটা দেরি লাগে না, টাইম লাগে না। যাই হোক, ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি। আর এই কড়াটা দেখতে পাচ্ছ, এটা আমার নতুন কড়া, কড়া খুন্তি আর কড়ার চাপা, এই তিনটেই কিন্তু আমি নতুন কিনেছি। আগে যে কড়াটা আমি ইউজ করতাম তোমাদের তোমরা দেখেছো, তো সেটা একদম কালো, ওটা আমার মায়ের ছিল জানো তো। মা মারা যাওয়ার পর মায়ের সমস্ত বাসন তো পড়েই ছিল, তো আমি এখানে এসে মায়ের বাসনগুলোই ইউজ করছিলাম। নতুন করে কোনো বাসনই সেরকম আমি কিনিনি।
তো আমারও খুব খারাপ লাগছিলো কড়াটা।
অনেক চেষ্টা করে মাজতে পারতাম না, কারণ আমার যে মেয়েটা আগে কাজ করতো, মানে এখানে আসার পর যাকে আমার কাজের জন্য রেখেছিলাম, সে মানে সে শ্বশুর ঘর থেকে চলে এসেছিলো, মানে ওর স্বামী খুব মারধর করতো বলে, তারপর আমার কাছে আমার কাজে লেগেছিলো। তারপর ওর স্বামী আবার এসে নিয়ে গেছে ওকে, তো আবার ও চলে গেছে। আমাকে বলছে দিদি আমি কি করব, আমার বর নিতে এসেছে। তো আমি বললাম বর যখন নিতে এসেছে যাও। তো এখন ওই জন্য আর কোনো আমার কাজের লোক আমার নেই, আমাকেই সবটা করতে হয়। আর ওই কড়াটা আমি একদম ওই কারণে মাজতে পারছিলাম, এই জন্যেই আমি তোমাদের বললাম এই কারণেই যে এখন পুরো কাজটাই আমার ওপর পড়ে গেছে সংসারের, মানে ঘর পরিষ্কার করা থেকে, রান্না থেকে, বাসন মাজা থেকে সমস্তটাই আমার ঘাড়ে এখন। তো প্রচণ্ড এই জন্য চাপে আছি। আর এখানে দেখো মশলা কষিয়ে আমি একটু দিয়ে দিলাম, জলও দিয়ে দিলাম। জলটা অবশ্য গরম জল দিলাম, কারণ যেহেতু গরম জল দিলে দেখবে যে কোনো রান্নারই একটা স্বাদ ভালো লাগে খেতে, আর তাড়াতাড়িও হয়ে যায়। তো চাপা দিয়ে সেদ্ধ হতে দেবো। এটা আদা জিরে দিয়ে আমি করলাম। দেখো কড়াটা কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। কড়া একদম চাপাটা সমেত কিনে নিয়েছি। রান্না করতে করতে চুলটা তো ভিজে থাকে অনেকক্ষণই, চা স্নান টান করে নিয়ে তো খুব কষ্ট হয়, মাথাটা ভিজে থাকে, চুলটা খুলে রান্না করতে পারি না, চুলটা জড়িয়েই মানে বেঁধেই আমাকে রান্না করতে হয়। আর খুলে আমি রান্না করলে খুব অসুবিধে হয় রান্নার সময়। ওই জন্য দেখো ভিজে চুলটা অনেকক্ষণ ধরে মাথার মধ্যে আছে, তো সেই কারণে আমি হেয়ার ড্রায়ারটা দিয়ে শুকিয়ে নেবো। ওদিকে ফুলকপির তরকারিটা চাপা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। আর অনেকক্ষণ চুল ভিজে থাকলে কী হয় বলো তো, প্রচণ্ড মাথার যন্ত্রণা হয় যে আমার, ওই কারণেই ফুলকপির তরকারিটা চাপা দিয়ে আমি আবার এলাম একটুখানি চুলটা শুকিয়ে নেবো, তা নাহলে খুবই শরীর খারাপ করে। আর চুলটা ভিজে থাকলে সন্ধ্যে থেকেই আমার মাথার যন্ত্রণা শুরু হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে ওই জন্যই চলে এলাম একবার রান্নার ফাঁকে। তো এইরকম আমাদের করে নিতেই হয় নিজেদেরকে, একটুখানি হয়তো সময় হিসাবে দিতে পারা যায় না। তো আমিও আগে অতটা করতাম না, গুরুত্ব দিতাম না, কিন্তু ইদানিং এত মাথার যন্ত্রণা আমার বেড়ে গেছে, তো সেই কারণেই আবার চলে এলাম। আর শীতকালেই একটুখানি লাগে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাতে, গরমকালে অতটা লাগে না, ফ্যানের তলায় বসলেই তো চুল শুকিয়ে যায়, তো কোনো প্রবলেম হয় না। শীতকাল কী বলতো, পাখাও তো আর চালাতে পারবো না এখন, ঠান্ডা লেগে যাবে। আর চান করে পুরো চুলটা ভিজে, আর আমার তো দেখতেই পাচ্ছ একদম পা পর্যন্ত চুল, <laughs> কী আর বলবো। তো বেশি টাইম লাগবে না শুকোতে, তাহলেও এই যে পাখা চললেই হয়ে যায়। কিন্তু এখন যেহেতু শীতকাল, ওই জন্য হেয়ার ড্রায়ারটা শীতকালেই আমি হেয়ার ড্রায়ারটা একটু ইউজ করি, তা নাহলে অতটা আমার লাগে না। খুবই অল্প চুল দেখতেই পাচ্ছ, ওই যে বললাম পা পর্যন্ত, খুব বেশি লাগে না টাইম। তো চলো বেশি এদিকে আবার দেরি করলেও চলবে না, আবার চলে এসেছি রান্নাঘরে। যেহেতু আবার ওরা দুজনেই বেরোবে, তো সেই কারণে রান্নাটা ভীষণ আমার তাড়া থাকে সকালের দিকে। আর এখানে কেটে নিয়েছি দেখো মূলো শাক, শাকটাও কিন্তু আমি রাত্রেই কেটে রেখে দিয়েছিলাম যাতে সকালবেলা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আর শাক কাটতে একটু টাইম লাগে জানোই তো, শাক ভালো করে ধুতে টাইম লাগে, ভালো করে ধুতে হয়। তো কেটে রাখলে কি সকালবেলা ধুয়ে আমি রাখি না, তবে শাকটা কেটে চাপা দিয়ে রেখে দিই। আর যেহেতু এখন শীতকাল তো ফ্রিজের পাশেই রেখে দিই, এই সরি রান্নার গ্যাসের পাশেই রেখে দিই, রান্নাঘরেই চাপা দিয়ে রেখে দিই, তো ফ্রিজে রাখতে হয় না। আর অন্য সময় গরমকালে সবজি কেটে আমি ফ্রিজেই রাখি, আর শীতকালটায় রাখি না, চাপা দিয়ে মানে রান্নাঘরেই রেখে দিই। এদিকে দেখো একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। ফুলকপির তরকারি আমার অলমোস্ট ডান, একদম আদা জিরে দিয়ে করেছি। আমার আদা জিরে দিয়েই না ফুলকপির তরকারিটা ভীষণ ভালো লাগে। আর তারপরে দেখো কড়াইয়ে শুকনো লঙ্কা আর এটা হচ্ছে সর্ষে ফোড়ন দিয়ে আমি শাকটা ভেজে নেবো। মূলো শাকটা মূলো শাকটা প্রেশারে আগে সেদ্ধ করে নিয়েছি, যেহেতু একটু মূলো শাকটা শক্ত আর সেই জন্য একটু দেখো প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। আর ওই প্রেশারেই আমি ভাত করি, তোমরা তো জানোই প্রেশারের ভাতটাও আমার হয়ে গেছে। ভাত হয়ে যাওয়ার পর মূলো শাকটা একটু সেদ্ধ করে নিলাম। আর মূলো শাক খেতে আমার ভীষণই ভালো লাগে। আর আমার নোনা বলবে কি এই শাকটা একদম বাজে শাক, পচা শাক, ও একদম খেতে চায় না মূলো শাক, জানো তো। ও খেতে চায় না, বাবাইও পছন্দ করে না, কিন্তু কি জানি আমার খুবই ভালো লাগে মূলো শাক খেতে। আর আমি সেবারে বাজার গেছিলাম, মূলো নিয়ে এলাম। মূলো শাক মানে মূলোটা কিনলাম এই কারণেই, মূলো শাকটার জন্য, জানো তো। আমি মূলো কিনি বাজারে এই মূলো শাকটাই খাওয়ার জন্য, পাওয়ার জন্য। তো মূলো শাক খেতে আমার ভীষণই ভালো লাগে, বাবাইরা একদমই পছন্দ করে না। তো যাই হোক, এবার ওই যে মাছটা করে নেবো। সেরকম তো ওই যে তোমাদের দেখালাম ফুলকপির তরকারি, মূলো শাক ভাজা আর এই মাছের ঝাল। ডালটা আমি একটু করেই রেখে দিয়েছিলাম আগের দিন, তো সেই কারণে ডালটা করার অতটা চাপ থাকে না। যেদিন ডাল করি না দুদিনের মতনই করে নিই, মানে যাতে দুদিন হয়। রেগুলার ডাল করতে খুবই অসুবিধা হয়, সকালবেলাটা যেহেতু অনেকটা তাড়া থাকে, তো তো ডালটা একটু করা থাকলে অনেকটাই সুবিধা হয়। আর ইলিশ মাছটা এই যে বাজার থেকে সেই এনেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, ভীষণ কিন্তু টেস্ট ছিল। মাছটা খুব একটা বড় নয়, আবার খুব একটা ছোটও নয়, কিন্তু খুব টেস্ট ছিল জানো তো মাছটা, ভীষণই ভালো মাছ। তো খুব একটা বেশি ভাজবো না আমি, আর যেহেতু ইলিশ মাছ তো জানোই বেশি ভাজতে লাগে না, হালকা করে একটুখানি ভেজে নেব আর একটু ঝাল করে নেবো সর্ষে কাঁচা লঙ্কা আর সর্ষে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে ইলিশ মাছটা শুধু একটু ঝাল করে নেবো, ব্যাস। এই হচ্ছে আমাদের রান্না। খুব মাছগুলো হালকা করে ভাজছি দেখো, কারণ বেশি ভাজবো না, ইলিশ মাছ তো বেশি ভাজে না। আর এর চেয়ে বেশি রান্না আমি করবো না, কারণ অল্পই করি, ডাল একটা তরকারি আর মাছ এরকমই থাকে আমাদের। আর ওই যে শাকটা ভেজেছি, তো এরকমই রান্না করি, কারণ এর চেয়ে বেশি রান্না করলে কী বলো তো আমাদের খায় না বাবাই নোনা তো, এর মানে বাবাইয়ের তো মাছ হলে আর কিছুই লাগে না, ডাল তরকারিও খুব সামান্য, আর নোনারও তাই। আর আমি তো কথা বাদই দাও, আমার তো আমি ওরা যা ওরা যেটা খায় যেটা পছন্দ করে ওইটাই নিয়েই আমি চিন্তা করতে থাকি, কারণ ওরা যেটা খাবে সেটাই হয়তো আমাকেই আমায় আমিও খেয়ে নিই, কারণ আলাদা করে আমার জন্য তো আর কিছুই করে উঠতে পারি না, কারণ ইচ্ছাও আর করে না জানো তো। এই ওরা খেয়ে বেরিয়ে গেল, রান্নাঘর গ্যাস মুছে আমারও রেস্ট নিই আমি, তো আমার সকালটাই বেশি তাড়া, তারপর সারাদিনটা হয়তো অতটা আর কাজ থাকে না। তারপরে এখন যেহেতু কাজের মেয়েটা নেই, একটুখানি চাপ বেড়েছে, ঘর পরিষ্কার করা, তারপরে এই যে রান্নার পর বাসনগুলো গ্যাস মোছা, এই কাজগুলো তো আছে। তো এইগুলোও তো কাজ, এগুলোও যে কাজ নয় তা তো নয়, শুধু রান্না করা খাওয়া এটাই তো কাজ নয় বলো। এরপর আমাদের কত কী ঘরের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, সেগুলোও তো করতে হয়। তো রান্নার ঝামেলাটা, রান্না পুজো এই জিনিসগুলো তো মিটে যায়। তারপর ঘর, আজকে আবার ঘরটা সকালেই করে নিয়েছি, তারপর সেই জন্য জানো তো অনেকটাই ভোরে আজকে উঠেছি সকালে। তো এখন যেহেতু সবটাই আমার ওপর চাপ পড়ে গেছে, সেহেতু অনেকটা ভোরেই এখন আমাকে উঠতে হচ্ছে।
ওইটা না, সবুজটা কয়।
বাবাই নোনা দুজনেই খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল যে যার কাজে। আর ভিডিওটাও আমি এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম। টাটা।